আপনি কি আপনার জীবন নিয়ে হতাশ? আপনার জীবনে কি অনেক সমস্যা যেটার কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না, সমাধানের কোনো পথ নাই? আপনি কোনো মানুষের কাছে এগুলো বলতে যায় না, হয়তো সে মনে মনে আরো খুশি হবে। আপনি চাইবেন কার কাছে? আপনি চাইবেন সরাসরি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ আপনার সমস্যা সমাধান করতে পারেন। উনিই একজন আছেন যিনি আপনার সকল সমস্যার সমাধান করতে পারেন, এক নিমিষে, এক মুহূর্তে উনি সমাধান করে দিতে পারেন। আল্লাহ রসুলের সাহাবীদের একটা বৈশিষ্ট্য এটাই ছিল, তারা যে কোনো ছোটখাটো যে কোনো সমস্যায় পড়তেন, মসজিদে চলে যেতেন বা ঘরে সেজদায় লুটিয়ে পড়তেন বা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন। যদিও তাদের পায়ের যদি জুতা সেটার একটা ফিতাও যদি ছিঁড়ে যাইতো, এরকম ছোট্ট একটা সমস্যাতেও তারা আল্লাহর কাছে চেয়ে নিতেন। তাদের ঘরে খাবার নাই, তারা আল্লাহর কাছে চেয়ে নিতেন। তাদের একটা একটা পোশাকের দরকার, আল্লাহর কাছে চেয়ে নিতেন। ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর সমস্যা হলেও তারা সেটা আল্লাহর সাথে পরামর্শ করতেন, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতেন। আর আমরা তো সবকিছুই আগে মানুষের শরণাপন্ন হই, মানুষের কাছে গিয়ে সমস্যাগুলো বলি, বাট আল্লাহকে ভুলে যাই।